সিনেমা এমন একটা জিনিস বা চলচ্চিত্র যেটা আমাদের শৈল্পিক মানসিকতা তৈরিতে না শুধুমাত্র অনেক নেগেটিভ জিনিস থেকে দূরে থাকতেও একটা বড় ইম্প্যাক্ট রাখে এবং পজিটিভ মেন্টালিটি তৈরি করতে এবং যে কোনো এই যে জেনজি জেনজির হাত ধরে এত বড় পরিবর্তন আসলো এবং আমি বিশ্বাস করি এখানে সংস্কৃতির এবং চলচ্চিত্রের অনেক বড় একটা একটা ইম্প্যাক্ট আছে এখানে যে প্রস্তাবনাগুলোর কথা বলা হয়েছে এখানে গ্রেডিং প্রক্রিয়াগুলোর মধ্যে একটা আছে বয়সভিত্তিক স্কেল বয়সের কথায় যদি আসি জেন জি তো একটা বড় পরিবর্তন ঘটালো এরপরে কি জেন আলফা তো চলে এসেছে এখন জেন আলফা কি দেখে কে ড্রামা তারা ঘরে বসে যদি কে ড্রামাই দেখে সিনেমা হলে যায় না নাইনটি এইট পার্সেন্ট অ্যাটলিস্ট সিনেমা হলে যায় না এবং আমার দেখা জেন আলফার কোনো বাচ্চা কাচ্চাই সিনেমা হলে যায় না তারা ল্যাপটপের মধ্যে সীমাবদ্ধ ফোনের মধ্যে সীমাবদ্ধ এবং আমার আত্মীয় স্বজনের মধ্যে যারা আছে আমি যদি রিকোয়েস্ট করি যে আমি ওদেরকে নিয়ে সিনেমা হলে যেতে চাই একদিন সবাইকে ফিল্ম দেখাতে চাই তারা বলে কি ফিল্ম দেখাবে এবং এটা বাচ্চাদের দেখার মতন কিনা। না এবং সেটার কোনো সঠিক উত্তর আমিও দিতে পারি না যেহেতু এখন সার্টিফিকেশন বোর্ড এসেছে তারা আশা করি উত্তর দেওয়ার রাস্তা তৈরি করে দেবেন তবে আমি এই যে জেনজি সবাই বয়বৃদ্ধ হয়ে যাবে বা নতুন জেনারেশন আসবে কিন্তু জেনজির যে আওয়াজ তোলার যে ক্ষমতাটা তৈরি হয়েছে দিনে দিনে সেটা সংস্কৃতির প্রভাব হোক পারিবারিক শিক্ষার প্রভাব হোক জেন আলফার কি সেটা তৈরি হচ্ছে এবং সেখানে সিনেমা দেখা থেকে তারা যদি বঞ্চিত হয় এই যে এই যে নতুন জেনারেশন তাদেরকে কি দেখাবো সেটার জন্য আমাদেরকে ওয়েট করতে হয়ে হয় যে ডিজনি কবে কোনো কন্টেন্ট দেবে কিন্তু এই কন্টেন্ট বাংলাদেশ থেকে কেন আসে না বা আমাদের এই জেনারেশন একজন হুমায়ুন আহমেদকে চেনে না উইথ ডিউ রেসপেক্ট ক্ষমা চেয়ে নিচ্ছে ওনারা ওরা অনেকে মোস্তফা জামার ফারুকিকে চেনে না কিন্তু আমি তো মরহুম আমজাদ হোসেনকে চিনি আমি তো সত্যজিৎ রায়কে চিনি আর আমি তো অনলাইনের যুগটা পাইনি তারপরেও আমি জানি কিন্তু এরা চেনে না এদেরকে চেনাতে হবে এদেরকে সিনেমা হলে নিয়ে যেতে হবে সুস্থ মানসিকতা তৈরি করতে হলে এবং ভবিষ্যতেও যদি কোনো ব্যতিক্রম কোনো বা যদি কোনো কি বলবো প্রতিকূল কোনো পরিবেশ তৈরি হয় সেক্ষেত্রে যেন ওরা আওয়াজ তুলতে পারে সে জন্য চলচ্চিত্রে চলচ্চিত্র দেখার অভ্যাস ওদের মধ্যে তৈরি করতে হবে এবং বাংলা চলচ্চিত্র এখানে একজন অধ্যাপক বলেছিলেন যে আমাদের জাতীয় যে যেসব নিয়ম সেসব নিয়ম মেনে কতগুলো চলচ্চিত্র তৈরি করা হয় এবং বাংলা সিনেমার নলেজ আমাদের এই নতুন জেনারেশনের কয়জনের আছে নেই বেশিরভাগেরই নেই এবং হলে যাওয়ার যা প্র্যাকটিস আমরা যখন ছোট ছিলাম তখন কিছুটা আমরা পেয়েছি বাবা মার সাথে হলে যাওয়া এখনকার জেনারেশনে এটা অলমোস্ট নেইয়ের খাতায় চলে এসেছে তো এটা আমার অনুরোধ থাকবে কারণ আমার জায়গা থেকে আমার এই ক্ষমতা এখন পর্যন্ত তৈরি হয়নি যে আমি এক্ষেত্রে কোনো ইম্প্যাক্ট রাখব যাদের ক্ষমতা আছে এবং যারা এই নীতি রীতি নির্ধারণ করতে পারেন আমার তাদের কাছে অনুরোধ থাকবে দয়া করে এক্ষেত্রে কোনো অবদান আপনারা প্লিজ রাখবেন যেন নতুন জেনারেশন সিনেমা হলে যায় এবং বাচ্চাদের দেখার মতন সিনেমা তৈরি হোক আমাদের দেশে বাচ্চাদের দেখার মতন সিনেমা খুব কম তৈরি হয় যে জন্য বাচ্চারা হলে যায় না এবং হলে যাওয়ার প্র্যাকটিসটা ওদের মধ্যে নেই গেলেও বিদেশি সিনেমা দেখছে এতটুকুনি যে এই জেন্সির মতোই আরও স্ট্রং একটা জেনারেশন যদি তৈরি করতে হয় জেন আলফা ওদের জন্য সিনেমা বানাতে হবে সঠিক শুদ্ধ বাংলা সিনেমা বানাতে হবে এবং ওদের মতন করে সাবজেক্ট অনেক আছে শুধুমাত্র ক্রাইম থ্রিলার এগুলো সাবজেক্ট না আমি এগুলোর এগেনস্টে না তবে একজন দর্শক হিসেবে আমি সব সাবজেক্টের উপরে সিনেমা দেখতে চাই সেটা প্রকৃতি পরিবার শিশু শিক্ষা সংস্কৃতি প্রেম ভালোবাসা আমি সব সাবজেক্টের উপরে সিনেমা দেখতে চাই বাচ্চাদেরকে এত ক্রাইম থ্রিলার দেখিয়ে তো আমি কিছু শিখাতে পারবো না এখন এখন পর্যন্ত ওদের ওই ব্রেন তৈরি হয়নি যে ওরা এত ক্রাইম থ্রিলার বুঝবে তাই নতুন জেনারেশনের দেখার মতন শেখার মতন সিনেমা তৈরি করা হোক এবং আরও স্ট্রঙ্গার একটা জেনারেশন তৈরি হোক ধন্যবাদ ধন্যবাদ অতটা একজন স্টুডেন্ট কথা বলতে পারবে আমি প্রথমে ফিল্ম রাইট তাদেরকে ধন্যবাদ জানাতে চাই এই জন্য যে আমি এখানে এসে বসে দেখলাম যে পুরো অডিটোরিয়াম প্রায় পূর্ণ এবং এরা প্রত্যেকেই ছবি বানাতে চায় অথবা ছবির কোন না কোনো কাজের সঙ্গে জড়িত আছে যে দেশে এত মানুষ মানে আপনি দেখেন কাউন্টার যে দেশ এবং এর বাইরেও আমি নিশ্চিত হাজার হাজার ছেলে মেয়ে আছে যারা ছবি বানাতে চায় বাংলাদেশের বিভিন্ন শহরে যে দেশে এত মানুষ সবাই মিলে চায় সিনেমা ইন্ডাস্ট্রিটা দাঁড়াক এবং বদলে যাক সেই দেশে সিনেমা ইন্ডাস্ট্রি যদি এখনো না দাঁড়ায় বা আমরা যদি সেটার জন্য পলিসি লেভেলে প্রপারলি কাজ না করে থাকি তাহলে ইটস এ সেম অ্যান্ড ইটস এ সেম ফর অল আস আমি ঘটনাচক্রে সংস্কৃতি উপদেষ্টা কিন্তু আসলে তো আমি ফিল্ম মেকার আমি একটা শর্ট ট্রানজিট এখানে আছি দুদিন পরে আবার আপনাদের ওখানে চলে যাব আমাদের যদি প্রশ্ন করেন যে আমাদের জুলাই গণ পরে আমরা দেশটাকে যে নতুন করে গড়বার সুযোগ পেয়েছি সেখানে সিনেমার জায়গাটাকে আমরা প্রপারলি কাজ করতে পেরেছি কিনা আমার অপপর স্বীকার হচ্ছে না আমরা পাই নাই হ্যালো আসে এটা অনেক কারণ আছে একটা কারণ মানে আমি কোনো কারণ দিয়ে পার পেতে চাচ্ছি না কিন্তু অনেক কারণের মধ্যে হচ্ছে যে আমরা একটা রাজ প্রতিদিন রাজনৈতিক অস্থিরতার মধ্যে যাচ্ছি আমি বাইরে থেকে আপনাদের জায়গায় যখন ছিলাম আমি ফেসবুকে খুব বোকাভুকি করতাম সরকারকে এখন ভিতরে যাওয়ার পরে দেখছি যে প্রতিদিন মিনিমাম বারোটা থেকে তেরোটা ফায়ার ফাইটিং করতে হয় সকাল শুরু হয় ফায়ার ফাইটিং দিয়ে দিন শেষ হয় ফায়ার ফাইটিং দিয়ে বাট দ্যাট ক্যান নট বি এন এক্সকিউজ আমরা চার পাঁচ মাস হলো এই রিফর্ম কমিটির কথা মঞ্জু ভাই বললেন আমাদের জ্যোতি আছে কমিটিতে আরও অনেকে আছে এখানে রিফর্ম কমিটিতে এই যে আমি এসে এখানে প্রস্তাবনা দেখলাম এর আগেও আমি প্রস্তাবনা পড়েছি আমাকে মো পাঠিয়েছিল ফিল্মের সবাই প্রায় দুইশো আড়াইশো মানুষ মিলে একটা প্রস্তাবনা তৈরি করেছিল এই প্রস্তাবনাগুলো কিন্তু বাস্তবায়ন করলেই একটু জাস্ট মধ্যে ফেলে তাহলে একটু কিন্তু আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যায় কিন্তু আমরা এখন সেটা করতে পারিনি আমি সরকার থেকে এটা আমাদের ব্যর্থতা মনে করি আহ এবং সেই ব্যর্থতার দায় আমার কাঁধে আছে যদি এটা আমার মন্ত্রণালয় না কিন্তু আমি একটু সামগ্রিকভাবে একটা কথা বলতে চাই আমাদের বড় গণ্ডগোলটা হচ্ছে অ্যালোকেশন অফ বিজনেসে আমাদের যে মন্ত্রণালয় ভাগ করা হয়েছে এটা একটা অদ্ভুত এটা কলোনিয়াল কান্ট্রিগুলোতে আপনি শুধু এরকম দেখবেন যারা ঔপনিবেশিক শাসনের অধীন ছিল কোরিয়া ইরান ইতালি ওয়ারবার ইউর লুক আপনি দেখবেন যে মিনিস্ট্রি অফ কালচার অ্যান্ড ট্যুরিজম একসাথে থাকে এবং মিনিস্ট্রি অফ কালচার আন্ডারে দ্য অ্যান্টার কালচার ইন্ডাস্ট্রি থাকে কিছুদিন আগে আমার সঙ্গে ওয়ার্ল্ড ব্যাঙ্কের এই আমাদের বিনোদন সেক্টরে কাজের কি অবস্থা কালচার ইন্ডাস্ট্রির কি পরিমাণ জব গ্রোথ হতে পারে সামনে এবং সে পটেন্সিয়াল জায়গাগুলো আমরা ট্যাপ করতে পারছি কি না এবং কি পরিমাণ মানুষ জব লুজ করছে এ বিষয়ে আমাদের একটা আলোচনা হচ্ছিল তো সেখানে কথা বলতে বলতে যে দ্য বিগেস্ট প্রবলেম ইজ আমাদের অ্যালোকেশন অফ বিজনেস আলাদা হওয়ার কারণে আমরা জানি না যে ধরা যাক আমি অ্যাজ এ মিনিস্টার অফ কালচার আমার দায়িত্ব ছিল জানা যে আমার কতজন সিনেমাটোগ্রাফার আছেন আমার তাদের মধ্যে কয়জন কাজ পাচ্ছেন কতজন পাচ্ছেন না কতজন বাউল শিল্পী প্রতি মাসে শো করতে পারছেন কতজন পাচ্ছেন না কয়টা সিনেমা হল আছে কয়টা সিনেমা হলের স্ক্রিনিং প্রজেকশন সিস্টেম প্রপার কয়টা মাল্টিপ্লেক্স আছে কয়টা নাই এই সমস্ত ডাটাবেস আসলে আমার একটা জায়গায় থাকা উচিত ছিল ও অ্যান্টায়ার কালচার ইন্ডাস্ট্রি একটা আম্রেলার নিচে থাকা উচিত ছিল কিন্তু যে কোনো কারণ হন সেটা নাই এবং এটা না থাকার ফলে যেটা হচ্ছে আমাদের পক্ষে সমন্বিত উদ্যোগ নেওয়া ইজ ভেরি ডিফিকাল্ট আপনারা এখানে দাবি করেছেন মিনিস্ট্রি অফ সিনেমার জন্য একটা আলাদা মিনিস্ট্রি এটা প্র্যাকটিক্যালি হবে না কিন্তু আমি মনে করি এটা আমি আমার জন্য বলছি না আমার সংস্কৃতি মন্ত্রণালয়ের আমার মন্ত্রীর দায়িত্ব বাড়ানোর জন্য বলছি না আমরা চলে যাওয়ার আগে এই কাজটা করে দিয়ে যাব যাতে পরবর্তী গভর্নমেন্ট এসে অ্যাটলিস্ট দেশটাকে মানে কালচার ইন্ডাস্ট্রিটাকে ঠিক জানিয়ে নিতে পারে সেটা হচ্ছে এই যে দ্য অ্যান্টায়ার কালচারাল ইন্ডাস্ট্রি শুড বি আন্ডার ওয়ান আম্রেলা তাহলে আমরা জানবো যেমন আজকে যদি আমাদের প্রশ্ন করা হয় যে কালচারাল অ্যাগ্রেশান এখন কালচারাল অ্যাগ্রেশন অ্যাপারেন্টলি ঠেকানোর দায়িত্ব আমার তাহলে কালচারাল অ্যাগ্রেশনের কারণে দুইটা ঘটনা ঘটে একটা হচ্ছে আমরা একটা ভিন্ন কালচারাল হেজিমনির মধ্যে ঢুকে যাই এবং দ্বিতীয়টা হচ্ছে আমার ইন্ডাস্ট্রির কাজ কমে যায় আমার জব গ্রোথ কমে আমার মানুষজন আনএমপ্লয়েড হয়ে যায় এখন এইটা ঠেকানোর অ্যাপারেন্ট দায়িত্ব আমার কিন্তু আমার হাতে কোনো টুল নাই আমার এটা এটা ঠেকাতে গেলে যে পলিসিগুলো বানাতে হবে এই পলিসিগুলো আবার আছে ইনফরমেশন মিনিস্ট্রিতে সো এই যে এক একটা একেক জায়গা আছে দ্যাট দ্যাট ইজ নট আইডিয়াল এখন কালচারাল মিনিস্ট্রির আমার আমার মিনিস্ট্রির অবস্থাটা হচ্ছে এরকম যে এখন ইনফরমেশন মিনিস্ট্রির সমস্যাটা বলি ইনফরমেশন মিনিস্ট্রি কিন্তু কালচারাল ইন্ডাস্ট্রি দেখা ওদের কাজ না দে আর নট মেড ফর দ্যাট ওদের কাজ হচ্ছে সরকারের তথ্য এবং নিউজ পেপার ইন্ডাস্ট্রি ইনফরমেশন ফ্লো এগুলো কি হচ্ছে না হচ্ছে এটাকে কন্ট্রোল করা এখন যেহেতু আমরা টিভি চ্যানেলগুলো খিচুড়ি বানাইছি ফলে যেই টিভিতে নিউজ আছে ওইটাকেও এন্টারটেনমেন্ট এন্টারটেনমেন্টও আছে ফলে এন্টারটেনমেন্ট এবং নিউজ দুইটাই একই মিনিস্ট্রি আন্ডারে পড়ছে ফলে আমার পক্ষে মানে আমার পক্ষে মানে এখানে আমার জায়গায় যেই আসবেন পরবর্তীতে তার পক্ষে কোনো থ্রি সিক্সটি ডিগ্রি পলিসি করা সম্ভব না যে পলিসি সিনেমা ওটিটি থিয়েটার মিউজিক এনি ইন্ডাস্ট্রি যেটাকে একটা কনসোলিটেটেড পরিকল্পনার মধ্যে আনবে এখন এটা না আনলে কি হয় আপনার যখন এটা থাকবে তখন আপনি জানবেন ওকে যেমন কোরিয়া এখন জানে যে আছে নেটফ্লিক্সে তাদের অনেক অনেক মার্কেট শেয়ার নিয়ে যাচ্ছে কোরিয়ান রাইট এখন তারা চিন্তা করলো কি আমাদের লোকাল ওটিগুলোকে আমরা কীভাবে সার্ভাইভ করাবো তার প্রায় আমি বোধহয় আপনারা গুগল করলে পাবেন কোরিয়া টাইমস এটা রিপোর্ট ছাপা হয়েছে কোরিয়ান টাকার অঙ্কটা তো বলা মুশকিল এটা ষোলো মিলিয়ন বা সতেরো মিলিয়ন ডলারের মতো হয় এরকম এখন তারা এটা ইনজেক্ট করছে এই বছরের জন্য কেন করছে কারণ তাদের কাছে ডেটা আসছে ওকে যে আমার এখানে আমার লোকাল ইন্ডাস্ট্রিতে জবে এই ক্রাইসিস দেখা দিচ্ছে আমার এরকম প্রোডাকশন আরো কিছু বাড়াতে হবে তাহলে আমার এই বাড়াতে হলে কি করতে হবে লোকাল ওটিটিগুলোর সঙ্গে মিলে আমাকে ফান্ড ইনজেক্ট করতে হবে এখন আমাদের এখানে তো আমরা জানি না যে আমার ওটি গ্রোথের জন্য কি পলিসি প্রয়োজন আমার আমরা যেমন ফর এক্সাম্পল নেটফ্লিক্স আপনি জানেন যে ফ্রান্সে পঁচিশ পার্সেন্ট টাকা লোকাল ইনভেস্ট করতে হয় যা টাকা আয় করে আমাদের এখানে এখনও মার্কেটটা অত বড় না বাট অ্যারাউন্ড টু পয়েন্ট মিলিয়ন ডলার ফিগার একটু ডান বাম হতে পারে এটা নেটফ্লিক্স নেয় প্রতি বছর আমরা কিন্তু এখন একটা পলিসিগুলো থেকে বলতে পারিনি যে তোমরা যে টাকা নাও তার পঁচিশ পার্সেন্ট ইউ হ্যাভ টু মেক বেঙ্গলি অরিজিনাল এটা আমাদের রাইট আছে কিন্তু আমরা বলি না বিকজ আমাদের তো পলিসির ইনফরমেশন মিনিস্ট্রি তো ডিজাইন করা না এই পলিসিগুলো তৈরি করার জন্য সে তো কালচার নিয়ে ভাবে না এখন দেন আসেন আবার যদি মিনিস্ট্রি অফ কালচারের আন্ডারে এটা এসে পড়ে আমি আমি চলে যাওয়ার পরে কেউ আসুক সেখানেও মুশকিল হচ্ছে যে অফিসারদের নিয়ম দেওয়া হচ্ছে এই কালচারাল ইন্ডাস্ট্রি দেখার জন্য এক ধরনের স্পেশাল স্পেশালি স্পেশাল কোয়ালিফিকেশান লাগবে আপনি একজন অফিসার উনি আজকে মৎস্য সম্পদে আছেন কালকে পানি সম্পদে আছেন পশু পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয় আছেন তারপর দিন সংস্কৃতিতে আছেন হি নো আইডিয়া হাউ টু কাউন্টার দিস নেটফ্লিক্সের যেমনি সে জানে না নেটফ্লিক্সের সঙ্গে নেগোসিয়েশনে বসে কি ডিল করতে হবে হ্যাজ নো আইডিয়া এবং এই যে আপনারা কিছুদিন আগে দেখেছেন কনস্ট্যান্ট আমরা ইন্ডিয়ান প্রোপাকান্ডার আন্ডারে ছিলাম রাইট এই যে বাংলাদেশ শেষ হয়ে যাচ্ছে হিন্দুরা বাংলাদেশ থেকে ফালিয়ে যাচ্ছে এই প্রোপাগান্ডার সময় আমরা কিছু নামে কিছু ব্যানামে আমাদের মিনিস্ট্রি অফ কালচার কিছু কাজ করছি বাট অল্প আমরা আরও বেশি করা উচিত ছিল এখন প্রশ্ন হচ্ছে দেখেন এটা করতে গিয়ে আমি দেখলাম আমার মিনিস্ট্রি বা আমাদের কোনো মিনিস্ট্রি এগুলোর জন্য রেডি না তারা তাদের প্রক্রিয়া হচ্ছে আজকে তারা একটা কাজ ভাববে পরিকল্পনা হবে ডিপিপি হবে অথবা ডিপিপি না হলে ডিএম টেন্ডারে যাবে এবং সাত মাস পরে এই প্রোডাকশানটা তৈরি হবে ওই সাত মাসে কিন্তু সকল হিন্দুকে বাংলাদেশ থেকে বিদায় করে দিয়েছে ইন্ডিয়া সো দ্যাস হাউ আওয়ার গভর্নমেন্ট ওয়ার্কস অ্যান্ড আই থিঙ্ক দিস ইজ এ প্রবলেম ফলে সময় এসছে আমাদের গভর্নেন্সে চেঞ্জ আনা যে মিনিস্ট্রি অফ কালচার হ্যাজ টু বি ভেরি ডিফারেন্ট মিনিস্ট্রি এইটার এটার মডালিটি ডিফারেন্ট হয়ে যাবে এটা আজকে যে ক্রাইসিস তৈরি হচ্ছে আমার ব্র্যান্ড ইমেজ নিয়ে সাত দিনের মধ্যে আমাকে অ্যাড্রেস করতে পারতে হবে একটা কমিউনিকেশন প্রোডাকশান নিয়ে এই কাজগুলোও কিন্তু আমরা করতে পারছি না এখন দেখেন এই কাজগুলো হলে কিন্তু এই যে এখানে যত ছাত্র বসে আছেন আপনাকে বেকার থাকতেন না কারণ প্রতি মাসে মিনিস্ট্রি অফ কালচারকে তার নিজের প্রয়োজনে রাষ্ট্রের প্রয়োজনে শত শত কমিউনিকেশন ম্যাটেরিয়াল তৈরি করতে হতো এবং এই কমিউনিকেশন ম্যাটেরিয়ালগুলো কিন্তু করতেন আপনারাই দেখেন সারা দুনিয়াতেই ফিল্মের স্টুডেন্টরা যারা আছেন তারা প্রত্যেকেই প্রতি বছর একটা করে ছবি বানান না এটা সম্ভব হয় না এই এইভাবে ইন্ডাস্ট্রি পৃথিবীর কোথাও তৈরি হয়নি তাহলে বাকি সময় ফিল্মের স্টুডেন্টরা কি করে বাকি সময় তারা এই কমিউনিকেশন ম্যাটেরিয়ালগুলো বানানোর কাজ করে কিন্তু আমরা এমনই এক অদ্ভুত সিস্টেমের মধ্যে আছি কোনোভাবেই আমরা আমাদের এই বিশাল ট্যালেন্টদেরকে কাজে লাগাতে পারছি না দ্যাট ইজ আওয়ার শেয়ার ফাইল এখন আপনার বলতে পারেন আমি তো শুধু আমাদের ব্যর্থতার কথা বলছি তাহলে হোয়ার ইজ দ্য হোপ আমরা আমরা যে আসলাম তাহলে আমরা কি কি করে গেলাম মানে কি করতে পারলাম আই হ্যাভ টু সে প্রতিদিন ফায়ার ফাইটিং করি আমাদের মিনিস্ট্রি রেগুলার কাজ করতে হয় জুলাই নিয়ে আমাদের আগামী জুলাই আসছে জুলাই ওই জুলাই পর্যন্ত আমাদের অনেক প্রজেক্ট করতে হচ্ছে এগুলো করতে করতে জীবন শেষ তার মধ্যে আমরা পলিসি লেভেলে কিছু প্রোপোজ করে যাব ক্যাবিনেটে অ্যান্ড আই হোভ অল মাই কলিগস উইল অ্যাগ্রি যে নাম্বার ওয়ান মিনিস্ট্রি অফ কালচার অ্যান্ড ট্যুরিজম হ্যাজ টু বি টুগেদার আপনি কোথাও কালচার এবং ট্যুরিজম আলাদা পাবেন না এক্সেপ্ট কলোনিয়াল কান্ট্রিজ কারণ কালচার এবং ট্যুরিজমের ব্যবসাটা এটার এটার মোডো মোডার্স অপারেন্টি এক জায়গায় আপনি কালচারের জন্য এমন কিছু বানাবেন সেটা ট্যুরিজমকে হেল্প করে আবার ট্যুরিজমকে টার্গেট করে আপনি আপনার এন্টারটেনমেন্ট ম্যাটেরিয়াল রেডি করবেন যেমন বিটিএস আপনার বিটিএস কিন্তু ট্যুরিজমকে ড্রাইভ করছে সো এই পুরো জিনিসটা যেন একটা আম্রেলার নিচে আসে এই প্রস্তাবটা আমরা করব কিন্তু তার আগে একটা প্রস্তাব থাকবে আমার এখানে আজকে ফিল্ম স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের কাছে আপনাদের আজকের আলোচনা থেকে আমরা সবাই জানি আমাদের সমস্যা কী এবং সমাধান কী সবাই জানি প্রত্যেকে জিজ্ঞেস করেন উই অল নো যে আমাদের সলিউশনটা কোথায় সেই সলিউশনগুলো লিখে ইউ গাইস ডো্ট থিঙ্ক দ্যাট আর ইন দ্য গভর্নমেন্ট এবং আমরাও গভর্নমেন্টে আছি কিনা ভুলে যান আপনারা রাস্তায় নামেন আপনারা আমাদেরকে ঘেরাও করেন এবং আমাদের বাধ্য করেন আমরা যেন দ্রুত যেই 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 প্রস্তাবগুলো আমরা সবাই জানি যে আমাদের করা উচিত স্টার্টিং ফ্রম ই বক্স অফিস শেয়ার মানি হল মডার্নাইজেশান হল মডারেশান করার জন্য হলকে টাকা দেওয়া কতখানি ইন্টারেস্টে দিব না দিবো এই পুরো এই জিনিসগুলো কিন্তু ম্যাটার অফ সেভেন ডেজ ওয়ার্কশপ এখান থেকে স্পেশাল মানে টেকনিক্যালি সাউন্ড যারা এই জিনিসগুলো জানে এই মানুষদেরকে নিয়ে সাত দিনের জন্য মানে ইফ ইফ আই ওয়াজ গিভেন এ পাওয়ার আমি সাত দিনের জন্য একটা ওয়ার্কশপ কল করতাম সবাইকে নিয়ে বলতাম লেটস গো টু ভালুকা রিসর্ট লেটস লেটস স্টে ইয়ার ফর সেভেন ডেজ ফরমুলেট অল দ্য পলিসি গভর্নমেন্টের আমলারও থাকুক সেখানে এবং সাত দিনের মাথায় উইল কাম আউট অল পলিসিস বিকজ বেশিরভাগ জিনিসই কিন্তু আমরা জানি আমাদের কি প্রয়োজন এবং আপনারা সবাই যখন মিটিংয়ে বসছেন প্রত্যেকেই কিন্তু এই প্রায় সিমিলার প্রস্তাব দিচ্ছে এই কাজটা যেন বাধ্য করা হয় যে স্টেক হোল্ডার্সদেরকে নিয়ে দ্রুত ওয়ার্কশপে বসে এখন তো সে পাশ করবে না সে শুধু কনসেপ্ট নোটটা তৈরি করবে যে এই এই সমাধানগুলো আমাদের প্রয়োজন তাহলে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি ওটিটি ইন্ডাস্ট্রি এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি উই বি বেনিফিটেড এইটা যদি করা যায় তাহলে একটা কাজে এগিয়ে থাকবে সেটা হচ্ছে এই যে যখনই দেখেন আজ হোক কালো এভরিথিং হ্যাজ টু কাম আন্ডার ওয়ান ইট ক্যান বি লাইক দিস যে সিনেমাটা ইনফরমেশনে এটা ওখানে সো যখন যেই গভর্নমেন্টের আন্ডারে এটা ঘটুক তাদের কাছে যেন আপনাদের কনসেপ্ট থাকে তারা যেন জানে দে ব্লু প্রিন্ট যে কী করলে আমাদের সিনেমা এবং এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি এই সমস্যাগুলো সব দূর হয়ে যাবে এটা যদি করা যায় তাহলে আমি মনে করি যে ইট উইল বি গ্রেট রোড ম্যাপ ফর সি এই যতগুলো আমরা রিফর্মের কথা বলছি এগুলো একদিনে হবে না আমরা একদিনে কনসেপ্ট নোট সাত দিনে কনসেপ্ট নোট তৈরি করতে পারবো বাট এগুলো বাস্তবায়ন করতে গভর্নমেন্টের ভিতরে বসে আমি গভর্নমেন্টের গতি এখন যতটা বুঝতে পারি আই বিলিভ ইট উইল টেক অ্যাটলিস্ট সেভেন টু টেন মান্থস যদি আমরা সবগুলো জিনিস বাস্তবায়ন করতে যাই যতগুলো মানে যতগুলো প্রস্তাব এখানে আছে আলোচনার পরে যদি আমরা দশ মাসের টার্গেট করি আচ্ছা টার্গেট এক বছরই করলাম যে ওকে এখন হবে না এক বছর লাগবে পার্ট এক বছরও করতে হলে উই হ্যাভ টু স্টার্ট ফ্রম ইয়ার স্টার্টে বিকজ ইউ ডোট হ্যা টাইম লেস স্টার্ট ফ্রম ইয়ার স্টার্টে যাতে পরবর্তীতে আমরা এই কাজগুলো সব ধাপে ধাপে করতে পারি এবং এক্ষেত্রে আমি ফিল্ম স্টুডেন্ট অ্যাসোসিয়েশনকে বলবো আপনাদের একটা অ্যাসোসিয়েশন আছে সংঘ শক্তির উপর পৃথিবীতে কেউ নাই আপনারা ফিল্ম ডিরেক্টর অ্যাসোসিয়েশন ডিরেক্টার্স গিফট যতগুলো আছে এই সবাইকে একসাথে নিয়ে ইউরাইজ ইউর ভয়েস অ্যান্ড এবং আপনারা বলেন যে এই সাত আট দিন বা দশ দিনের একটা ওয়ার্কশপ করে আমরা যেন সবগুলো জিনিস পাশ করি তাহলে আশা করি সমাধান হবে আদারওয়াইজ ইট উইল বি স্যাড টু সে যে এখন পর্যন্ত বাংলাদেশে যা কিছু হচ্ছে সব কিছু হচ্ছে ব্যক্তির ক্ষুধায় মানে আপনাদের মধ্যে কোনো একজন হয়তো যন্ত্রণায় কাটাচ্ছেন যে আমাকে ছবিটা বানাইতেই হবে বানাইতে হবে আপনি যন্ত্রণা সহ্য করতে পারেন না বলে গিয়ে ফাইনালি ছবিটা বানায় অবশ্যই এখন পর্যন্ত স্টেট আপনাকে কোনো সিস্টেম দেয় নাই স্টেটের যে অনুদান দ্যাট ইজ দ্যার ইজ নট নাথিং দ্যার ইজ নট এ সাপোর্ট সিস্টেম দ্যার ইজ দ্যার ইজ অ্যাকচুয়ালি রং সো এই ব্যক্তির উদ্যোগে বেশি দিন একটা ইন্ডাস্ট্রি দৌড়াতে পারে না আমরা অনেক দিন এই ব্যক্তির উদ্যোগে চলেছিলাম টাইম হ্যাজ কাম ফর দ্য গভর্নমেন্ট টু টেক এ কনসিডার প্ল্যান এবং আপনাদের এইরকম প্ল্যান আছে আরও এরকম দুই তিনশো প্রস্তাবনা আমি নিজেই পড়েছি সেগুলো নিয়ে আপনারা তথ্য মন্ত্রণালয়কে প্রেশার করেন তনয় এবং এভরি ওয়ান এছাড়া আর কোনো রাস্তা নেই আর আপনার ও শেষে আমি একটু দুঃখ প্রকাশ করতে চাই আমাদের দুজন উপদেষ্টা তারা দুজন দুটা জটিল কাজের মধ্যে আটকা পড়েছেন আর আমি আসলে আগেই কনকে জানিয়েছিলাম আমি মানে আমরা আমরা কজন এখন পঁচিশ জন ২৬ ছাব্বিশ জন উপদেষ্টা ফলে আমরা প্রত্যেকেই ওভারলোডেড এবং ঘুমানোর সময় পাই না তো আমি ওকে আগে জানিয়েছিলাম আমার দুইটাই ইম্পর্টেন্ট মিটিং আছে আস্তে আস্তে ছয়টা বাজবে আমি দেরি করেছি সেটা দুঃখিত কিন্তু আমি নিশ্চিত তোমার ওরা সব ভোট নিয়েছে কে কি বলতে চেয়েছে এবং একটাই প্রস্তাব থাকবে ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স ওখান থেকে একজন বলছে নারীদের কথা আমরা শুনিনি কেন কে বলেছেন ভাই আপনি একটু বলেন তো প্লিজ আপনার কথা শুনতে চাই বলেন দেন উইল কনক্লুড থ্যাংক ইউ সো মাছ স্যার গুড ইভিনিং এভরি ওয়ান কন্টেন্ট ক্রিয়েটার অ্যান্ড স্টুডেন্ট অফ স্টেট ইউনিভার্সিটি অফ বাংলাদেশ ডিপার্টমেন্ট অফ জার্নালিজম মিডিয়া কমিউনিকেশন স্টাডিজ প্রথমে বলতে চাচ্ছি ঢাকা ইউনিভার্সিটির এই প্রোগ্রামে আমি অ্যাটেন্ড